দিল্লি ক্যাপিটালস এবং মুম্বাই ইন্ডিয়ান্স যেভাবে প্লে অফসে যেতে পারে সেই সমীকরণই থাকছে এই ভিডিওতে। এরই মধ্যে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, গুজরাট টাইটান্স এবং পাঞ্জাব কিংস কোয়ালিফাই করে ফেলেছে প্লে অফসে। বাকি আছে নাম্বার ফোর পজিশন, যেখানে হয় দিল্লি ক্যাপিটালস না হয় মুম্বাই ইন্ডিয়ান্স, যে কোনো এক দল কোয়ালিফাই করবে। দিল্লি ক্যাপিটালসের হাতে রয়েছে দুটি ম্যাচ, আজ মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে এবং চব্বিশ তারিখ পাঞ্জাব কিংসের বিপক্ষে দুটি ম্যাচ জিতলে সতেরো পয়েন্ট নিয়ে দিল্লি ক্যাপিটালস চলে যাবে প্লে অফসে। কিন্তু আজ মুম্বাইয়ের কাছে হেরে গেলে আইপিএল সফর এখানেই শেষ, তখন মুম্বাই ইন্ডিয়ান্স চলে যাবে প্লে অফসে। কিন্তু যদি আজ দিল্লি ক্যাপিটালস জিতে যায় এবং পাঞ্জাব কিংসের কাছে হেরে যায়, তাহলে তারা চাইবে মুম্বাই ইন্ডিয়ান্স তাদের শেষ ম্যাচ পাঞ্জাব কিংসের কাছে হেরে যাক। অন্যদিকে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্ষেত্রেও একই সমীকরণ, বাকি দুটা ম্যাচ জিতলে সরাসরি প্লে অফসে চলে যাবে মুম্বাই। আর আজ হারলে তারাও চাইবে দিল্লি ক্যাপিটালস যেন তাদের শেষ ম্যাচ পাঞ্জাব কিংসের কাছে হেরে যায়। এই ছিল দুই দলের সমীকরণ। আপনার কি মনে হয় দিল্লি না মুম্বাই, কোন দল যাবে প্লে অফসে? কমেন্ট করে জানান। সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।